এই গাছ রোপণ করার মধ্য দিয়ে আমরা আমাদের স্টুডেন্টদের মধ্যে যে সাড়ে চার হাজার গাছ রোপণ করেছি, সেটার মধ্য দিয়ে আমরা তিন লক্ষ বৃক্ষরোপণের যে কার্যক্রম শুরু করেছি, আমরা তিন লক্ষ পৌঁছতে পারবো কিনা জানি না। এক লক্ষের টাকা আমাদের কাছে এসেছে, আরো দুই লক্ষের টাকা আমাদের অভাব। যদি আল্লাহ তৌফিক দান করেন আমরা পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।
नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे मिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है बे।
মাশাআল্লাহ, চমৎকার একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি Hazirhat school and college Saidpur নীলফামারীর মাঠে আমাদের শিক্ষার্থীরা তাদের হাতে থাকা গাছগুলোকে তারা উত্তোলন করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি সাড়ে চার হাজার ফলদ গাছ তাদের হাতে রয়েছে। এর মধ্যে রয়েছে লেবু এবং আম্রপালি গাছ এবং পেয়ারা গাছ। এই তিন ধরনের গাছের চারা আমাদের শিক্ষার্থীদের হাতে আমরা সুশোভিত দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেকগুলো গাছে ইতিমধ্যে আম আছে, গাছের আম ঝরে আছে মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি। এবং এগুলো এগুলো হলো আম্রপালি, আম্রপালির আম মাশাআল্লাহ কিছু কিছু গাছে অলরেডি ধরে আছে আমরা দেখতে পাচ্ছি। এটা হলো সিডলেস লেবু, লেবুর দুটি চারা এখানে দেখতে পাচ্ছি। পেয়ারার চারাটা বেশ সুন্দর চমৎকার একটি পেয়ারার চারা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই তিন ধরনের গাছ মূলত রোপণ করছি। তোমাদের হাতে যে গাছ তুলে দেওয়া হলো, এই গাছ তোমরা পরিচর্যা করবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আদর করে যত্ন করে তোমরা গাছ লাগাবে। তোমরা কি জানো যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছ লাগানো সম্পর্কে বলেছেন, কেউ যদি বৃক্ষরোপণ করে, কেউ যদি গাছ লাগায় এবং সেই গাছ বড় হওয়ার পর সেখান থেকে তার ফল ফসল মানুষ খায়, পশু পাখি খায়, এমনকি সেই গাছের যে তোমার ছায়া আছে সেখান থেকে অক্সিজেন আছে, বিভিন্ন প্রাণী সেটা পায়। এটার কারণে আমরা সবাই আল্লাহর কাছে সওয়াব পাবো। একদিকে গাছের ফল পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, আবার অপরদিকে আমরা সদকায়ে জারিয়ার সওয়াব পাচ্ছি। তো এই জন্য তোমরা এই গাছগুলোর যত্ন করবে, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, কি নাম তোমার? রাগিব, মাশাআল্লাহ। এই গাছগুলো তুমি লাগাবে তো, ঠিক আছে ইনশাআল্লাহ? কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে, মাশাআল্লাহ। কোন স্কুলে পড়ো তুমি? হাজারিহাট প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, মাশাআল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিপুল পরিমাণ শিক্ষার্থীরা আছে। তোমরা সবাই ভালো আছো তো? এই গাছগুলো সবগুলো তোমরা নিয়ে রোপণ করবে এবং সুন্দর করে এগুলো পরিচর্যা করবে এবং নিয়মিত পানি দিবে, যাতে গাছগুলোর কোনো অসুবিধা না হয় সেদিকটা খেয়াল রাখবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে রাখবে। তোমরা যদি এই গাছগুলো বড় করো, আমরা কিন্তু As Sunnah Foundation থেকে শুধু গাছ দিয়ে চলে যাচ্ছি না, আমরা কিন্তু আবার আসবো, আমরা কিন্তু আবার আসবো এবং তোমাদেরকে আমরা যারা এই গাছকে পরিচর্যা করবে, যারা গাছ ঠিকমতো দেখাশোনা করবে, পানি দিবে নিয়মিত, তাদেরকে কিন্তু আমরা ইনশাআল্লাহ পুরস্কৃত করব, তাদেরকে উৎসাহিত করব।
এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আমরা দেখতে পাচ্ছি হাজারিহাট সুলতানুল মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সুলতানুল মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা আলহামদুলিল্লাহ গাছ নিয়ে দাঁড়িয়ে আছে এবং তাদের হাতে হাতে গাছ শোভা পাচ্ছে। কি নাম তোমার বাবা?
সাব্বির।
কি নাম?
সাব্বির।
সাব্বির। কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রি।
ক্লাস থ্রিতে পড়ো। কোন মাদ্রাসায় পড়ো? কোন মাদ্রাসায়?
জমরিয়া সুলতানুল উলুম মাদ্রাসা।
জমিরিয়া সুলতানুল মাদ্রাসায় এই বাচ্চাটি পড়ে, জমিরিয়া সুলতানুল মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ তাকে তিনটি গাছ দেয়া হলো, আমরা দেখতে পাচ্ছি। তোমাদেরকে যে গাছ দেয়া হলো এই গাছগুলো সবগুলো তোমরা ঠিকমতো রোপণ করবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তোমাদের প্রতি সেই উদাত্ত আহ্বান রইল আমাদের। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদ্রাসার স্টুডেন্টরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদ্রাসার স্টুডেন্টরা আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে আছে, তাদের প্রত্যেকের হাতে গাছ আছে। তোমাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, এই গাছগুলো প্রত্যেকটা গাছকে তোমরা নিয়মিত পানি দিবে, যেন গাছ কোনোভাবে নষ্ট না হয়, কোনো গরু বা ছাগলে যেন খেয়ে না ফেলে, সেজন্য গাছের খুব যত্ন করবে। তোমরা যদি এই গাছগুলোকে যত্ন করে বড় করে তুলতে পারো তাহলে ইনশাআল্লাহ আমাদের As Sunnah ফাউন্ডেশনের ভলান্টিয়ার যারা আছে, এই ভলান্টিয়ারদের মাধ্যমে আমরা তোমাদের তথ্য উপাত্তগুলো সংগ্রহ করার চেষ্টা করব এবং তোমাদেরকে আমরা পরবর্তীতে কেউ যদি গাছ বড় করতে পারো, এরপরে তোমাদেরকে আমরা আরো গাছ চাইলে আরো গাছ আমরা দেব। আমরা As Sunnah ফাউন্ডেশনের সাধারণত যে সমস্ত কার্যক্রম পরিচালনা করে থাকি, এই সমস্ত কার্যক্রমগুলো সঠিকভাবে যারা পরিচালনা করে তাদেরকে নানাভাবে আমরা প্রণোদনা দেই, উৎসাহ দেই এবং সাহস যোগাই, শুধু দিয়ে চলে যায় না। তোমরা যদি তোমাদের এই গাছের ছবি তুলে ছয় মাস পর এক বছর পর যদি ছবি তুলে As Sunnah ফাউন্ডেশনের ফেসবুক পেজে ইনবক্সে তোমরা যদি পাঠাতে পারো, আমরা যদি দেখি যে তোমরা গাছের যত্ন করেছ, তাহলে আমরা তোমাদের সাথে যোগাযোগ করব, তোমাদেরকে রেসপন্স করব। এরপরে তুমি যদি আমাদের কাছে দুইশো চারশো গাছও চাও বা আরো কিছু চাও, ফাউন্ডেশন তোমাদের পাশে থাকবে। মনে থাকবে তো ইনশাল্লাহ? তোমাদের প্রতি আমার অনুরোধ, তোমরা গাছগুলো লাগাবে, পানি দিবে, বেড়া দিবে, যাতে গরু ছাগলে গাছগুলোতে গাছগুলোকে খেয়ে না ফেলে, নষ্ট না করে। যদি তোমরা এগুলোকে যত্ন করে বড় করে তুলতে পারো এবং এগুলোর ছবি তুলে ভিডিও করে আমাদের কাছে পাঠাতে পারো, আমাদের আমাদের দায়িত্বশীল বর্গ স্বেচ্ছাসেবকরা তথ্য উপাত্ত দিয়ে যদি তারা দেখে যে তোমরা ভালো কিছু করতে পেরেছ, তাহলে সন্দেহাতীত ভাবে তোমরা তোমাদেরকে আমরা উৎসাহিত করব, আর অনেক কিছু দেব। As Sunnah Foundation তোমরা জানো শুধু গাছ রোপণ করে না, As Sunnah Foundation বন্যার সময় ত্রাণ দেয়, বৃক্ষরোপণ করে, কোরবানির সময় সবচেয়ে বেশি গোশত বিতরণ করা হয়েছে এই উত্তরবঙ্গে। তোমরা জানো এবং আমাদের সমাজের দর্শক শ্রোতা মন্ডলী আপনারা জানেন যে প্রায় আটশোর মতো সাত শতাধিক গরু এবং ছাগল কোরবানি করে সারা দেশে আমরা গোশত বিতরণ করেছি। উত্তরবঙ্গকে সব সময় আমরা প্রায়োরিটি দেই। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা আমাদের কাছে সব সময় অন্য যে কোনো অঞ্চলের চাইতে বেশি গুরুত্ব পায় এবং সবচেয়ে বেশি সেবামূলক কাজ আমরা উত্তরবঙ্গে করেছি। আমার জীবনে আমাদের চ্যারিটি এবং সেবার কাজে উত্তরবঙ্গে যতবার আমি এসেছি, যত সফর আমি করেছি, সারা দেশের অন্য সব বিভাগ মিলেও এতবার আমার আসা হয়নি। তো এটা উত্তরবঙ্গের মানুষের প্রতি আমাদের যে দায়িত্ববোধ, সেই জায়গা থেকে আমরা করছি। আমরা আশা করব যে আপনারা সেটার প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং আমাদের দেওয়া গাছগুলোকে সর্বোচ্চ আপনারা যত্ন করবেন। করবেন তো সবাই ইনশাআল্লাহ। একজন মানুষ যিনি বৃক্ষরোপণ করেন, তিনি গাছের যত্ন করেন, তিনি কখনো মানুষ হত্যা করতে পারেন না, তিনি মানুষ খুন করতে পারেন না। কারণ কারণ তিনি একটা প্রাণের মায়া করতে করতে অভ্যস্ত হয়েছে। এই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এদিকটা খেয়াল রাখবেন। সেই সাথে আমাদের সমাজের দর্শক শ্রোতা মণ্ডলী যারা আমাকে দেখছেন, আপনাদের প্রতি আমাদের অত্যন্ত আহ্বান থাকবে যে বর্ষা পরবর্তী সময় যে সারা দেশে বৃক্ষরোপণের একটা সময় আসে, আমরা জানি জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের পৃথিবীটা বাসযোগ্য হয়ে উঠছে। ফ্যাক্টরি রেভলিউশনের কারণে যত্রতত্র কলকারখানা ওঠার কারণে আমাদের পৃথিবীতে বসবাস করা কঠিন হয়ে গেছে। বিশেষ করে আমাদের দেশে যে পরিমাণ বনাঞ্চল থাকা দরকার এখনো তার চাইতে বহুগুণ কম আছে। অতএব এই ঘাটতিটা পূরণ না করতে পারলে আমাদের আগামীর বাংলাদেশ হবে ভয়ঙ্কর উত্তপ্ত বাংলাদেশ এবং গরম বাংলাদেশ। বিধায় আমাদের সুস্থ এবং শুদ্ধ ভালোভাবে বেঁচে থাকার প্রয়োজনে আমাদের প্রত্যেককে বৃক্ষরোপণের ক্ষেত্রে বিপ্লব করতে হবে। একজন মুসলমান হিসেবে আমরা জানি যে বৃক্ষরোপণ করাটা একটা ইবাদত, একটা সাদাকা জারিয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো হাতে যদি কোনো গাছের চারা থাকে আর এদিকে ইসলাম আলাইহিস সালাম সিংহা ফুৎকার দেয়, তিনি যেন সেই গাছের চারা রোপণ করে দেয়, তিনি যেন বিলম্ব না করেন। ইসলাম ইসলাম সিংহা ফুৎকার দিবেন, কিয়ামত হবে, মহাপ্রলয় হয়ে সব ধ্বংস হয়ে যাবে, যাক, তারপর তিনি যেন গাছের চারা রোপণ করেন। অতএব এই যে সুন্দর চমৎকার চারাগুলো আছে, এই চারাগুলো আমরা আজকে আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছি। এগুলো আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে গাছ রোপণ করবেন এবং নিজের উদ্যোগে কাজ করবেন। আপনাদের কাছে আমি একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সেটা হলো যে আমাদের As Sunnah ফাউন্ডেশনের একজন সদস্য আছেন চট্টগ্রামে, তিনি আমাকে একবার জানিয়েছেন যে তিনি যত রকমের ফল খান, যত রকমের ফল, সেটা আম হোক, জাম হোক, লিচু হোক, কাঁঠাল হোক, সমস্ত ফলের বীজগুলোকে তিনি রেখে দেন। তিনি বললেন যে আমি কোনো ফলের বীজ কখনো ফলের খোসার সাথে ফেলে দেই না। তিনি বললেন যে আমি ফলের বীজগুলো সবগুলো রেখে আমার গাড়িতে একটা পলিথিনে আমি সাথে নিয়ে বের হই। বের হওয়ার পর যে কোনো জায়গায় আমি যাচ্ছি, কোনো ক্ষেত, কোনো আইল, কোনো মাটি আছে যেখানে পথ আছে, সেখানে পথের ধারে ধারে সেই বীজগুলো আমি ফেলে দিয়ে দিয়ে যাই। আমার উদ্দেশ্য, আমি যদি দুই চারশো পাঁচশো বীজ ফেলে দিই, সেখান থেকে যদি দশটা গাছও ঠিকে এবং সেগুলো যদি বড় হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এর বিনিময় কামনা করবো, আল্লাহ তাআলা আমাকে এর জন্য জাযা দান করবেন। আমি আপ্লুত হয়ে গেছি কথা শুনে। As Sunnah ফাউন্ডেশনের একজন সম্মানিত সদস্য, তিনি এই চমৎকার কাজটি করে থাকেন। আমি তার মাধ্যমে বা তার এই ঘটনা থেকে আপনাদেরকে অনুপ্রাণিত করতে চাই। আসুন আমরা যে সমস্ত ফল খেয়ে থাকি, বিশেষ করে আমের মৌসুমে আমরা আম, কাঁঠাল, লিচু, জাম বিভিন্ন ফল খেয়ে থাকি, এই ফলের বীজগুলো আমরা ময়লার সাথে ফেলে দিব না। এটা আল্লাহর কাছে জবাবদিহিতার ব্যাপার, কারণ এই বীজ থেকে আরো বহু গাছ তৈরি হবে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, As Sunnah Foundation এবছর তিন লক্ষ বৃক্ষরোপণ করার পরিকল্পনা করেছে। কত গাছ রোপণ করার পরিকল্পনা করেছে?
তিন লক্ষ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা As Sunnah Foundation থেকে এবছর তিন লক্ষ গাছ রোপণ করার যে পরিকল্পনা করেছি, আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের কাছে এক লক্ষ গাছ রোপণ করার টাকা এ পর্যন্ত এসেছে। এখনো পর্যন্ত দুই লক্ষ গাছ রোপণ করার টাকা আমাদের দরকার, যেটা আমাদের হাতে নেই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই আজকের এই উদ্বোধনী দিনে যে আজকে আমরা এখানে সাড়ে চার হাজার গাছ বিতরণ করছি আমাদের শিক্ষার্থীদের হাতে, পনেরোশো শিক্ষার্থীদের হাতে সাড়ে চার হাজার গাছ তুলে দিচ্ছি। অতএব আমাদের যে আরো টাকার টান আছে, প্রয়োজন আছে, অর্থাৎ আরো দুই লক্ষ গাছের যে টাকা আমাদের প্রয়োজন আছে, আপনারা অনুগ্রহ করে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী আপনারা সেখানে শরীক হবেন। আমরা যাতে তিন লক্ষ যে লক্ষ্যমাত্রা ঠিক করেছি সেটা যেন আমরা স্পর্শ করতে পারি। এবং আবারও বলছি যে এটাতে আপনাদের সবার অংশগ্রহণ ছাড়া আসলে আমরা পারবো না এই লক্ষ্যমাত্রায় পৌঁছতে। এক লক্ষ গাছ রোপণ করার টাকা হাতে আছে, সেটা দিয়ে আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিয়েছি। আজকের পর থেকে ননস্টপ প্রতিদিন বিভিন্ন জেলায় ইনশাআল্লাহ বৃক্ষরোপণ হতে থাকবে। আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী বাকি দুই লক্ষ গাছের চারার যে টাকা এখন অভাব আছে আপনারা আমাদের কাছে দিবেন, সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামতের ময়দানে এর বিনিময়ে আপনারা পাবেন ইনশাআল্লাহ তাআলা। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, অত্র কলেজের আমাদের মেয়ে শিক্ষার্থী যারা আছেন তাদের তিনতলা তাদেরকে আলাদা করে গাছ দেওয়া হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাছ টয়টম্বর, মাঠ টয়টম্বর, পুরো মাঠে কোথাও কোনো জায়গা নেই। তো আমাদের অত্র কলেজের শিক্ষার্থী মেয়েরা যারা আছেন তাদেরকে অধ্যক্ষ মহোদয় এবং সভাপতি মহোদয় এবং শিক্ষকবৃন্দের সহযোগিতায় তাদেরকে তিনতলায় আমরা গাছের চারা বুঝিয়ে দিচ্ছি, অর্থাৎ প্রত্যেকের হাতে আমরা গাছের চারা পৌঁছে দিয়েছি। তো যাই হোক, আপনাদেরকে অনেককে আমি অনেক কষ্ট দিয়েছি, বিশেষ করে আমাদের সমাজের দর্শক শ্রোতা মণ্ডলী যারা আমাদেরকে দেখছেন দেশ বিদেশ থেকে, আপনাদেরকে সবাইকে আমি আজকের এই উদ্বোধনী দিনে আরো দুই লক্ষ গাছের যে অভাব আছে সেখানে অংশগ্রহণ করবার উদাত্ত আহ্বান রেখে আজকের মতো আমরা এই বৃক্ষরোপণ দুই হাজার চব্বিশ তিন লক্ষ বৃক্ষরোপণের যে কার্যক্রম দুই হাজার চব্বিশ সালের সেটা শুভ উদ্বোধনের অনুষ্ঠানের সমাপন এখানে আমি করছি। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ পরবর্তী কার্যক্রমগুলোর আপডেট আপনাদেরকে আমাদের পেজে আল্লাহ চাহেন তো জানানো হবে। এবং আমার মাধ্যমে কলেজ কর্তৃপক্ষ একটা গাছ রোপণ করতে চায়, সব প্রস্তুত আছে, তাহলে আমরা সেটার মাধ্যমে অনুষ্ঠানটা শেষ করবো। কোন জায়গায় করবো আমরা? আচ্ছা চলো।
আসেন, গাছ রবি গাছের ওখানে।
সম্মানিত দর্শক, আমরা ইনশাআল্লাহ এই কলেজে এই কলেজে আমরা ইনশাআল্লাহ একটা গাছ রোপণ করব। সেই গাছটা এখন আমরা দেখতে পাচ্ছি গাছ রোপণ করার জন্য সবকিছু প্রস্তুত আছে, অতএব সেখানে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। সবাই একটু সহযোগিতা করি, খুব বেশি ভিড় না করি এখানে। এই গাছটা ইনশাআল্লাহ স্যার আমি আপনাকে অনুরোধ করবো এই গাছটা এখানে থাকবে এবং একটা ছোট সাইনবোর্ড ঝুলিয়ে দিবেন, এই গাছটা যেন আমরা পরবর্তীতে আসে দেখতে পাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, সভাপতি সাহেব, প্রিন্সিপাল সাহেব এসে আসেন, তোমরা একটু সরো ভাই, আপনার এদিকে স্যারদেরকে এদিকে আসতে।
পানি আনছো? পানি
হ্যাঁ জি, আর আরেকটু আরেকটু গর্ত করতে হবে না? আরেকটু করতে হবে না গর্ত? এই কোদালটা কবে?
আর করতে লাগবে না মনে হয়।
একটু একটু কোদাল লাগবে।
আমিন আমিন,
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আম্রপালি আমের চারা কলেজের মাঠে কয়েকটা চারা আমরা রোপণ করছি। এগুলো ইনশাআল্লাহ স্মৃতি হিসাবে থাকবে। এই কলেজ যতদিন থাকবে এই গাছটাকে আমি অনুরোধ করবো গাছটাকে একটু পরিচর্যা করার জন্য বেড়া দিয়ে, তাহলে ইনশাআল্লাহ আমি এখানে আবার আসবো।
এই গাছ উঠাবো,
আপনি যেমনটি বললেন যে দাওয়াত দিলে অনেক সময় আমি আসতে পারি না, কিন্তু আমি গাছের মায়া আসবো ইনশাআল্লাহ, যদি আপনি এই গাছের যত্ন করেন ইনশাআল্লাহ স্যার।
এই গাছের ছবি পাঠাবো আপনাকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্যার। হাড়িভাঙ্গার এটা। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
পানি দাও,
হ্যাঁ, একটু পানি পানি দিতে হবে। হ্যাঁ, কোদালটা দেন, কোদালটা দেন আমার কাছে দেন। জি, এই যে ইটটা সরাইতে হবে। ইটটা সরাই দিই। মাশাআল্লাহ,
পানি পানি
আপনি হাত সরান।
পানি পানি দাও।
মাশাআল্লাহ,
দোয়া করে দেবেন, এই গাছ উঠাবো, আপনাকে ছবি পাঠাবো ইনশাআল্লাহ।
জি, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। স্যার একটু পানি দেন, হাত দেন আপনি। মাশাআল্লাহ, আমরা এখানে একটা গাছ রোপণ করেছি, পাশে আরো কয়েকটা গাছ, একটু সরে যান, আরো কয়েকটা গাছ এখানে রোপণ হচ্ছে আলহামদুলিল্লাহ। এগুলো কোদাল দিয়ে একটু টান দেন, কোদাল নিয়ে আসেন। না, গর্তটা একটু বড় করা দরকার ছিল, আর একটু বড় করেন, গর্তটা বড় করেন। হ্যাঁ, বাস বাস হয়ে গেছে। না, শুধু নিচে নিচে
আরো পানি নিয়ে আসো, আমি আর এক পানি নিয়ে আসো,
নিচে, বাস বাস হয়ে গেছে। দেন, রাখেন রাখেন। হ্যাঁ, কোদাল দিয়ে ইয়ে করেন, পানি দিয়ে দেন, সরি মাটি দিয়ে দেন। হ্যাঁ
একটু পিছনে যাও, সবাই সাইড দেন।
জি, হ্যাঁ, কোদাল দিয়ে একটু আর একটু পানি আনতে হবে,
আর এক পানি,
আর পানি দাও। আপনি দেন না।
এগুলো আরো আরো মাটি দিয়ে চাপা দিতে হবে, চাপা দিতে হবে। এটা আপনারা শেষ করেন, একটু পরিচয় পানি দেন।
এই পানি।
এই এই এখানে নিয়ে আসেন কোদালটা, এটা একটু বড় করতে হবে, গর্ত বড় করতে হবে, একটু বড় বড়, এখানে গভীর করতে হবে, সাইডে না সাইডে না, গভীরে। হ্যাঁ, ব্যাস ব্যাস হয়ে গেছে।
কি আমেন?
ওই
এই আমাদের টিচাররা কই? হাজি সাহেব কই?
টান টান টান, আসতে আসতে হ্যাঁ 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 যান
ভাই সাহেব
হ্যাঁ ভাই, কোদাল কোদাল দেন।
যান।
হ্যাঁ, পানি পানি লাগবে।
এ পানি পানি পানি
হ্যাঁ, পানি আনতেছে।
একটু সাইড দেন ভাই।
ঠিক আছে,
কবরে ফলের গাছ লাগাতে পারবো কিনা?
পারবেন, কবরস্থানে ফলের গাছ লাগাতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো জায়গায় ফলের গাছ লাগানো যায়, হ্যাঁ হ্যাঁ যাবে, কোনো অসুবিধা নেই। কবরস্থানের জায়গাটা পড়ে থাকার কোনো, যাই হোক, আমরা এখানে আমার মনে হয় সমাপ্ত করতে পারি আলহামদুলিল্লাহ। আজকে এই পানি আসলে একটু পানি দিলে ভালো হয়।
পানি পানি।
আজকে এই কলেজে মাঠে আমরা অনেকগুলো আমের গাছ রোপণ করলাম, এগুলো পরিচর্যা করুন ওনারা ইনশাআল্লাহ। এবং এই গাছ রোপণ করার মধ্য দিয়ে আমরা আমাদের স্টুডেন্টদের মধ্যে যে সাড়ে চার হাজার গাছ রোপণ করেছি, সেটার মধ্য দিয়ে আমরা আজকের এই বৃক্ষরোপণ তিন লক্ষ বৃক্ষরোপণের যে কার্যক্রম শুরু করেছি, আমরা তিন লক্ষ পৌঁছাতে পারবো কিনা জানি না, এক লক্ষের টাকা আমাদের কাছে এসেছে, আরো দুই লক্ষের টাকা আমাদের অভাব। যদি আল্লাহ তৌফিক দান করেন আমরা পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা সাড়ে চার হাজার গাছ বিতরণ এখান থেকে শুরু করছি এবং এই অনুষ্ঠান এখানে পরিসমাপ্তি আমরা ঘোষণা করছি। এবং আলহামদুলিল্লাহ, দেন পানি দেন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু গাছ আমরা নিজেরা লাগিয়েছি, আর কিছু গাছ এভাবে দিতে হয় না, সাইড দিয়ে দিতে হয়, গোড়ার পানি সরে মাটি সরে যায়। কিছু গাছ আমরা ছাত্রদের হাতে তুলে দিয়েছি। যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, আমরা সে দোয়া রেখে আজকে এখানে শেষ করছি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। আমাদের পরবর্তী কার্যক্রমগুলোতে আপনারা শরীক থাকবেন, সে দোয়া আপনাদের কাছে, সে আশাবাদ আপনাদের কাছে আমি ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।